নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘরের পরিবারের সকল বন্ধুদের জানাই স্বাগত। গত শনিবার অনেক দিন পরে জায়েরা আবার একত্রিত হলাম।
নমস্কার, দুই জায়ের রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। আমরা চলে এসেছি মধ্যমগ্রামে সেজো জায়ের বাড়িতে। আজকে রাত্রিবেলা থাকবো, আর সেই জন্য সুমনা নিয়ে এসছে গোপালকে। ওর গোপাল তো সঙ্গে সবসময় ওর সঙ্গে সঙ্গে থাকে, গোপালকে নিয়ে এসছে। আর সেজো জায়ের বাড়িতে চলে এসেছি, এই কিছুক্ষণ আগে এসছে, চা টা সব খাওয়া হয়ে গেছে। আর এই যে সেজো জা বসে বসে রাত্রিবেলার মেনু যেটা হবে সেটা সেজো জা বসে বসে করছে। খুব খাটাচ্ছি সেজো জাকে দিয়ে, খুব খাটাচ্ছি। রাত্রিবেলা হবে লুচি আর আলুর দম। আজকে যেহেতু শনিবার আমাদের নিরামিষ, সেই জন্য রাত্রিবেলা লুচি আলুর দম হবে। আর সেজুজা বসে ময়দা মাখছে।
লাস্ট এসছিলাম মার্চ মাসে বুবাইয়ের বিয়ের সময়, আবার আসলাম এই আগস্ট মাসে। আর দেখো টুবাই মানে সেজো জায়ের যে ছোট ছেলে, আমরা এসছি বলে মোমো আনিয়েছে, দুটোই চিকেন মোমো।
কটা করে আছে রে? 5টা না 6টা? সাইজে বড় আছে।
আমাদের শনিবার, তো ওর তো আর অত কিছু জানে না, ও আমাদের জন্য আবার মোমো আনিয়েছে, দু রকমের মোমো।
দুটোই চিকেন নিয়েছিস?
একটা প্যাকেট আছে স্টিম মোমো, আরেকটা দেখো এইটা হচ্ছে চিলি চিকেন মোমো।
চিকেন মোমো এটা কখনো খাইনি, ফ্রাইড মোমো খেয়েছি, এটা কখনো খাইনি।
আমাদের ছেলেমেয়েরা এখন সবাই চাকরি বাকরি করে, ওদের নিজস্ব জীবন নিয়ে ওরা ব্যস্ত, আর তার মধ্যেও যখন আমাদের জন্য এই সময়গুলো বার করে, আমাদেরকে কিছুটা সময় দেয়, ওদের ব্যস্ত জীবনের মধ্যেও আমাদেরকে সময় দেয়, তখন কিন্তু আমাদের সেই আনন্দটা, মানে সেই আনন্দটা প্রকাশ করা যায় না।
আমাদের রাতের খাবার এখন রেডি হচ্ছে। ফুলদি ভাই এদিকে লুচি বেলছে আর সোনাদি লুচি ভাজছে। তেল গরম হয়ে গেছে দাদা ভাই?
আর এরপরে বেজে গেছে রাত্রি প্রায় 10টা 10:15 মতো বাজে। আমরা তিন যা মিলেই চলে এসেছি রান্নাঘরে। লুচি ভাজা হচ্ছে, আমি বেলে দিলাম, আর আমার সেজো যা ভেজে নিচ্ছে লুচিগুলো। আর সুমনা যে কি করছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো।
আজ রাতে আমাদের দারুণ খাওয়া, লুচি আলুর দম
আর মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে।
সব সময় তো আমরা যার যার নিজের নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এর মধ্যেও এরকম মাঝে মাঝে ফ্যামিলির গেট টুগেদার দেখবে, এরকম যদি করো, তোমরাও যদি করো, দেখবে খুব ভালো সেই সময়টা কাটে। আর নিজেদের মধ্যে নানা রকমের আলোচনা করা, পারিবারিক আলোচনা করা, সেটাও কিন্তু এই সময় হয়ে যায়।
আহ, মনে হচ্ছে সিনেমা হলে ঢুকছি।
সিনেমা হলে।
আগে সেজদার বাড়িটা একতলায় ছিল, এখন করেছে দোতলা। আর এই রুমটা হচ্ছে বুবাইয়ের বেডরুম। বুবাই তো এখন এখানে নেই, মানে সেজদার বড় ছেলে হচ্ছে বুবাই। বুবাই এখন এখানে নেই, ও তো ব্যাঙ্গালোরে আছে, ও আর ওর বউ ব্যাঙ্গালোরে আছে।
তিন দুজনের হাতেই মোবাইল তিনজনে গল্প করছি আর এক একজন এক একজনকে মোবাইল দেখাচ্ছে, দেখো এই ব্লগটা আমি দেখি, তুই দেখ। ও বলছে যে এই ব্লগটা আমি দেখি তুমি দেখো, ও বলছে এই ব্লগটা তুমি দেখো। তিনজনে তিনজনের ব্লগ দেখানো হচ্ছে, যে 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 ব্লগটা ভালোবাসি আমরা সেই সেই ব্লগটা দেখাচ্ছি একে অপরকে। এরকম এক জায়গায় তিন বউ তো আর খুব একটা আমাদের থাকা হয় না। তো এই অনেকদিন পরে বুবাইয়ের বিয়ের আগ দিয়ে একদিন ছিলাম, আর এই আজকে আবার তিন বউ আমরা এক জায়গায় হতে পেরেছি। নানা রকমের গল্প গুজব হচ্ছে, সুখ দুঃখের গল্প হচ্ছে, পুরনো আগে আমরা যখন একসঙ্গে জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম সেই পুরনো গল্প গুজব হচ্ছে, পুরনো দিনের কথা মনে পড়ছে, এইসব চলছে। তো আজকের মতো গুড নাইট, কালকে আবার এখানে সকালবেলার থেকে ভিডিও হবে।
শনিবার আর রবিবারের ভিডিও তোমাদের সঙ্গে একসাথে শেয়ার করছি। এটা হচ্ছে রবিবারের সকাল। ঘুম থেকে সকলে উঠে সকালবেলার কাজকর্ম সেরে চা খাওয়া হয়ে গেছে। এখন সুমনা আর সেজুজা দুজনে মিলেই রান্নাঘরে চলে এসছে। সুমনার উপর দায়িত্ব পড়েছে ব্রেকফাস্ট বানানো। সকলের জন্য বানাচ্ছে চাউমিন। সেজদার দোতলা যখন তৈরি হলো তখনই এই নিচের একতলার যে রান্নাঘরটা, সেই রান্নাঘরটাকে নতুনভাবে আবার তৈরি করা হয়েছে। এই রান্নাঘরটা আমার এত পছন্দ, আর যবে থেকে এই রান্নাঘর তৈরি হয়েছে তবে থেকেই বলে রেখেছি যে এই রান্নাঘরে এসে একদিন রান্না করব।
সৌমিকে একটা টাকা দিয়ে দিতে পারতাম না গো, কাচের শিশি করে।
আজকে সুমনা বানাচ্ছে চাউমিন, দেখি আমার ওপরে কি ডিউটি পড়ে, আমি সেটা বানাবো এই রান্নাঘরে।
আহা, পেপসি পড়ে গেল। পেপসি পড়ে কাচের।
কি সুন্দর রান্নাঘরটা তৈরি করেছে। আচ্ছা চলো তোমাদেরকে একবার বাড়ির বাইরেটা দেখিয়ে দিই। সেজদার বাড়ির বাইরেটা দেখো কি সুন্দর করেছে দোতলাটা। একতলাটা আগেই করা ছিল, আর তারপরে ওই ওদিক থেকে পিলার তুলে দোতলাটা করেছে, আর সাদা রং করেছে। সাদা রঙের ওপরে আর কোনো রং হয় না, সাদার সঙ্গে যে রঙেরই বর্ডার দাও আর যাই করো ভালো লাগে। দেখো এদিকটা দিয়ে একটা গলি চলে গেছে, আর এই বাড়ির মধ্যে এই ঢুকছি, ঢুকে আমি সোজা চলে যাচ্ছি চলো রান্নাঘরে।
এই আজকে একটা শর্ট ইয়ে করে দাও না দিদি।
মধ্যমগ্রামে এই বাড়িতে যখন আসি তখন সবসময় কিন্তু মনে হয় এটাও একটা আমাদেরই বাড়ি। একবারের জন্য কিন্তু মনে হয় না এটা সেজদার আলাদা একটা বাড়ি। আমাদের কিন্তু সবসময় মনে হয় এটাও আমাদেরই বাড়ি, আমাদেরই আরেকটা বাড়ি। সুমনা এদিকে চাউমিনটা রেডি করছে। দেখো চাউমিনটা কিন্তু বেশ ভালোই তৈরি করেছিল, ও ভালোই রান্না করে, খুবই ভালো রান্না করে।
নিচে নিচে।
চাউমিনটা রেডি করে দিয়েছে। এদিকে দেখো সেজদা নিয়ে এসছে দুপুরের জন্য ইলিশ মাছ। বাজারে যাওয়ার আগে আমাদেরকে জিজ্ঞেসই করেছে তোমরা কি খাবে, আমরা বলেছি ইলিশ মাছ খাবো। তো ইলিশ মাছ নিয়ে এসছে, সঙ্গে এনেছে কচুর শাক। আর কচুর শাক রান্নার দায়িত্ব কিন্তু আমার ওপরে পড়েছে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর আমি ওদিকে কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম।
কেমন বানিয়েছিস রে?
তারপরে এসে সকলে মিলে একসাথে টিফিন খেয়ে নিচ্ছি।
কেমন বানিয়েছিস চাউ বল?
আর একটু পরে আসবে আমার ছোট দেওর আর আমার হাজবেন্ড। ওরা দুজন শনিবার দিন আসেনি, ওরা আসবে রবিবার, তো আজকে আসবে ওরা।
সোনা ভাই চলে এসছে প্রায় 11টার দিকে।
চাউমিন খাও, চাউমিন।
সোনা ভাই আসলো সকালবেলা, আর সোনা ভাই আসার সঙ্গে সঙ্গে সোনা ভাইকে আমরা টিফিনটা দিয়ে দিলাম।
বাহ, ভালো হয়েছে,
চেনা চেনা লাগছে টেস্টটা?
ঠিক লাগছে,
চেনা চেনা লাগছে বলো তো?
অল্প অল্প।
মানে কীরকম চেনা লাগছে? কার হাতের?
তোমার না
সুমনার না? হায় রে, সুমনা বলছে, সুমনার না।
এটা আমার হাতের না, এটা আমিই বানিয়েছি।
Same tasting.
আলু
বলছে সোনা ভাই, বলছে যে তুই নাকি বানাস না। কি তাহলে কি কি তাহলে তোকে চিনলো সোনা ভাই?
না, আরো কিছু মশলা পড়ে না। ভগবান জানে 26 বছর ধরে ঘর করছে।
তুমি যে
হ্যাঁ,
হ্যাঁ, এখানে নেই তো, এখানে যা ছিল তাই দিয়েছি তো।
বানাও এখানে অনেক কিছু থাকে, মশলা থাকে, হ্যাঁ ওই জন্যই বলেছি।
ছোট হলে দেখবে একবারে খেয়ে বলেই দেবে যে এইটা তো সোমার এত ভালোবাসে আমার।
সোনা ভাই আর সুমনার সঙ্গে খানিকক্ষণ খুনসুটি করা হলো। আর এখন চলে এসেছি কচুর শাক রান্না করতে। মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু দুর্দান্ত লাগে, কি বলো তোমরা? তোমরাও নিশ্চয়ই তো করো সকলেই। দারুণ লাগে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর ইলিশ মাছ তো রান্না হয়েই গেছে, ওটা সেজো যা করেছে সেটাও ভিডিও করা হয়েছে, কিন্তু সেটা শর্টে দেবো বলে ভিডিও করেছি বলে আর এখানে দিলাম না। আমার মেয়েও খুব ভালোবাসে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে। ওখানে তো কচুর শাকটা পাওয়া যায় না, ও যখন এসেছিলো তখন একদিনকে করেছিলাম, কচুর শাক করে খাইয়েছিলাম। রান্নাবান্না সমস্ত সারা হয়ে গেছে, চলে এসেছি সেজদার দোতলার যে ছাদটায়, সেই ছাদটায় চলে এসেছি। দেখো ওপর থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, সমস্ত গাড়ি ঘোড়া চলছে। আর এটা সামনে বেশ খানিকটা খালি জায়গা রয়েছে। এই ছাদটা দেখো কত সুন্দর, নতুন বাড়ি তো, ছাদটা একদম ঝকঝক করছে। আর এই হচ্ছে ছাদের ওপরে সেজদার নতুন ঠাকুর ঘর। সেজুজা পুজো করতে এসছে, আমরাও সঙ্গে এসছি ওপরে। কি সুন্দর ঠাকুর ঘর করেছে, নতুন গোপাল নতুন করে বসিয়েছে এখানে। আর এই ঠাকুর ঘরে জানো তো আমরা প্রথম দিন ভিডিও বানিয়েছিলাম, যখন ওর বাড়ির গৃহপ্রবেশ ছিল, এখানে পুজো হয়েছিল, সত্যনারায়ণের পুজো হয়েছিল, এখানে আমরা ভিডিও বানিয়েছিলাম। ওয়েদারটা এত ভালো ছিল, মেঘ ছিল আকাশে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, তাই জন্য তিনজনে বেশ পুজো করার পরে ছাদে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম, ভালো লাগছিল বেশ। দুপাশে দেখো দুটো ফ্ল্যাট, ওর বাড়ির দুপাশে দুটো ফ্ল্যাট, মাঝখানে ওর বাড়িটা। তো এরপর নিচে চলে এসেছি, দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। সুমনা পরিবেশন করছে এই একটা কুমড়ো শাক দিয়ে আলু আর বেগুন দিয়ে একটা তরকারি করা হয়েছে, আর এটা হচ্ছে কচুর শাক।
ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি।
লাস্ট ব্যাচে আমরা তিন যা আর আমার হাজবেন্ড, ও অনেকটা পরে আসলো বলে আমাদের সঙ্গে খেতে বসলো। তাহলে আমাদের এই পারিবারিক ভিডিও বা ব্লগ যেটাই বলো, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুটো দিন আমরা একসঙ্গে কাটালাম। এই দুদিনের মধ্যে যে আমরা কত রকমের কথা বললাম, কত রকমের গল্প করলাম, পুরনো স্মৃতি রোমন্থন করলাম, আবার আগামী দিন আমরা কিভাবে কাটাবো সেইগুলো ঠিক করলাম, ছেলে মেয়েদের গল্প করলাম। এইভাবেই দুটো দিন কিভাবে যেন কেটে গেল। টুবাই অনেকটা সময় আমাদের সঙ্গে কাটালো, ওর যেহেতু ছুটি ছিল আর ও এখানেই রয়েছে, সেহেতু আমাদের সঙ্গে অনেকটা সময় কাটালো। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ দেখে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আটি তুই যেভাবে আটি চুষছিস,
ধন্যবাদ।
হ্যাঁ, না আজকে খেয়ে উঠে যাচ্ছে
আজকে জামা কাপড় তুলেছিস? প্রচন্ড মেঘ করেছে।
মেঘ করেছে
প্রচন্ড।
সুমনা আটি চুষছে,
আমার খুব ফেভারিট জিনিস।
চাটনির আটি।
আমি দাঁড়াও না,
যাও যাও যাও, প্রচন্ড মেঘ করেছে।
খেতে দেবে তো চাটনি লেগে রয়েছে না, কথা দেখছো না?
এটা নিয়ে যাচ্ছে। আর এটা পুরো ওই প্লাস্টিকের মতো ফেলে হয় তো।
তুই আটিটা দিয়ে দে তাহলে।
অফ করুন। দেখছেন আটি খাচ্ছি বলে কত কথা শুনতে হচ্ছে আমাকে। আপনারা ভালোবাসেন না আমি আটি খেতে? আমিও তাই।
ও চাটনি খেতেই ভালোবাসে প্রচন্ড।
বৃষ্টি আসছে।